হ্যালো গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তোমার সবাই কেমন আছো আশা করি তোমার সবাই ভালো আছো আমিও ভালো আছি তো আমি এখন এসেছি মামার বাড়ি তো মামার বাড়ি থেকে আমি একটু ঘুরতে যাচ্ছি আমি যাচ্ছি দুটো বোন যাচ্ছে একটা ভাই যাচ্ছে তো কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে পুরো ভিডিওটা দেখো ঠিক দেখতে পাবে কোথায় যাচ্ছি আর এই যে তিনজন আগে আগে যাচ্ছে তো চলো যেতে যেতে তোমাদের রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর ওরা সব রেডি হয়ে বেরিয়ে পড়েছে চলো যেতে যেতে দেখা হচ্ছে আমরা এখন অটোতে চেপে পড়েছি চারজন যাচ্ছি আর কোন জায়গায় যাচ্ছি সেটা তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কোন জায়গায় যাচ্ছি তো চলো যেতে যেতে দেখা হচ্ছে আর এইদিকে জায়গাগুলো এত সুন্দর কি বলবো हो गया बेगाना मैं होश से पहली दफा प्यार को पहचाना एहसास है ये नया सुना है सुना है ये रस्म में बफ আমরা বেনাচিতি চলে এসেছি এবার বাসে বসে গেছি তো আমি আর এই যে ভাই আর ওইদিকে দুজন বসেছে চলো এবার বাসে যাওয়া যাক অবশেষে সেই জায়গাতে চলে এলাম আশা করি তোমরা বুঝতে পারছো আমি কোথায় এসেছি না বুঝতে পারো তো পুরো ভিডিওটা দেখো যারা এই জায়গাতে এসেছে তারা বুঝতে পারবে জায়গাটা কোথায় এই বাগানটা এত সুন্দর দেখতে লাগছে কি বলবো আর ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এবার তো বুঝতে পেরেছো আমি কোথায় এসেছি আমি এসেছি শিবশক্তি ধাম অনেক দিনে ইচ্ছা ছিল ওখানে যাবো তাই চলে এলাম তো চলো তোমরাও পুরোটা দেখো কত সুন্দর জায়গা বাইরে চটিগুলো রেখে যেতে হবে তাই এখানে চটিগুলো রেখে দিলাম किसी जगह शरण में दे शंकरा मेरी शरण में आके भोलेनाथ दूर हो जाती है हर परेशानी तूने ही लिखी है मेरी ये दासता तू ही सवारेगा कहानी यू न मुझको अब तो मुझको खुद में समा हक वत्सलाय नमा शीत कंठाए नमा कृपा मुझ पे रखना मेरी गलतियों को करके क्षमा हकू बत्सलायना ਰੱਖ ਨਾ ਮੇਰੀ ਗਲਤੀਆਂ ਕੋ ਕਰਕੇ हक मैं जताऊं हाल क्या है तेरे बिन तू ही जाने शिव से प्रेम कितना कैसे मैं में मिलने को तुझसे क्यों बेकरार हूं मैं ना होगी तेरे अब दर से रवानी। में मेरी पैती है खुशियां जैसे हो पैदा समंदर में पानी यू ना मुझका दूर कर अब तो मुझको खुद में समा शीत ਨਾ ਮਾ ਗਿਰਪਾ ਮੁਝ ਤੇ ਰੱਖਨਾ ਵੇਰੀ ਗਲਤੀਆਂ ਕੋ ਕਰਕੇ ਸ਼ਮਾ ਹਕਤ ਵਸਲਾ चरणों की धूल का मकण बन जाऊं जीवन के सारे बंधनों से शंकर जी खुद को मुक्त पाऊं तू जिसम जान भोले अब तेरा हो गया है कब कुदन समा वत्सला मंगे कोई माला फेरे शिश नाए फेरता कोई डेरे डेरे <गगगाँ> कोई मन्नत मांगे कोई माला फेरे शिशन वाए फेरता कोई डेरे डेरे सर पे सा बाबा तेरा हाँ। मेरे लिए तो सबसे पहले मेरे भोलेना मेरे सर पे सा बाबा तेरा हाँ। मेरे लिए तो सबसे पहले मेरे भोलेना আমাদের মন্দির ঘোরা হয়ে গেছে এবার বেনাচেতে যাবো ওইখানে কিছুক্ষণ ঘুরবো তারপরে বাড়ি যাবো চলো যেতে যেতে দেখা হচ্ছে মাছ রাতের সময় মন্দিরটা এত সুন্দর লাগে কি বলবো তোমরাই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আর যারা গিয়েছো তারা তো জানবে আমি এই প্রথমবার গেলাম তো আমি কি বলবো আমার আসতে ইচ্ছা করছিল না কিন্তু কিছু করে নেই বাড়ি যেতে হবে দেখতে পাচ্ছ মন্দিরটা তো চলো আজকে মতন বাড়ি যাই আবার পরে আসবো তখন এবার আমাদের খাওয়া দাওয়া এখন চাট নিয়ে বসেছি ফুচকা খাওয়া হলো খাওয়া দাওয়া শেষে এবার বাড়ি যাব অনেক লেট হয়ে গেল বাড়িতে এখন মোমোর জন্য ওয়েট করছি বাইরে এসেছি মোমো খাবো না সেটা কি হয় চলো মোমো নেওয়া হয়ে গেছে এবার বাড়ি যাব এখন এবার বেনাচিতিতে ওয়েট করছি টোটোর জন্য বা টোটো বা টেম্পু যাই তো পেয়ে গেছে আমরা এখন বাড়ি যাচ্ছি আজকে মতো এখানেই পরে আবার নতুন ব্লকে দেখা হবে চলো টাটা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না চলো টাটা